আসসালামু আলাইকুম। ইনসাফ এডুকেশন থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন রিয়াম হোসেন, যিনি কিছুক্ষণ আগে ভিএফএস থেকে ভিসা প্রাপ্ত হয়েছেন। তো চলুন আমরা কিছুক্ষণ তার সাথে কথোপকথন করে তার সেই বিশেষ ভালো লাগার মুহূর্তটুকু শুনি। রিয়াম হোসেন, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আজকে তো ভিসা পেয়েছেন, ভিসার কপিটা যদি একটু দেখাতেন এবং ভিসা পাওয়ার সেই বিশেষ অনুভূতিটুকু যদি একটু শেয়ার করতেন।
এটা আমার ভিসার কপি। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমার আল্লাহকে ধন্যবাদ জানাই এবং শুকরিয়া জানাই, কারণ তারপর জানাই আমার মা বাপকে, তারপর জানাই ইনসাফ এডুকেশনকে, কারণ ইনসাফ এডুকেশনের প্রতিটা কর্মকর্তাকে জানাই ধন্যবাদ। তাদের ফাইল প্রসেসিং এবং পড়াশোনা সব দিক দিয়ে ভালো, তো এই কারণে আমি আজকে ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোন প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করেছিলেন?
আমি প্রোগ্রামের জন্য এপ্রিল প্রোগ্রামে,
ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম ছিল?
সরি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করেছিলাম।
আচ্ছা, আপনার ইমিগ্রেশন কি ছিল?
ফুকুকা।
আচ্ছা, ভিএফএস থেকে ভিসা পাওয়ার জন্য ফাইল প্রসেসিং একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, তাই না?
জি জি
তো আপনার কি এর আগে কি ফাইল প্রসেস করেছিলেন এরকম কিছু আপনি?
আমার এটা রিঅ্যাপ্লাই ছিল গত গত বছর জুলাই সেশন আমি রিজেক্ট খেয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো জুলাই সেশনের পর আমি টোটালি ভেঙে পড়ছিলাম। তারপর ইনসাফ এডুকেশনের সিও স্যার, চেয়ারম্যান স্যার, উনাদের হেল্প হেল্প করছে অনেক। তাদের মাধ্যমেই এপ্রিলে এপ্রিলে রিঅ্যাপ্লাই করি। তো এপ্রিলে রিঅ্যাপ্লাই করার পর আমার সিও আসে। সিও আসার পর আমি এই মাসের মানে এপ্রিল মাসের ষোলো তারিখে আমি ফাইল জমা দিই। তো আজকে এপ্রিলের সাতাশ তারিখ, তো আমি আজকে ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভিসা পাওয়ার আগে কি ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ আপনার কাছ থেকে কোনো প্রকার সার্ভিসেস নিয়েছিল?
না না না, কোনো প্রকার সার্ভিস চার্জ নেওয়া হয়নি।
জাপানে যাবার পরে ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে?
এয়ারপোর্ট পিক আপ, তারপর হেলথ ইন্স্যুরেন্স কার্ড, তারপর ব্যাংক কার্ড, তারপর যাবতীয় যা যা আছে সব।
আমরা কি এটা বলতে পারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে ইনসাফ এডুকেশন?
জি অবশ্যই।
ইনসাফ এডুকেশনের এনভায়রনমেন্ট কেমন লেগেছিল?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে।
পরবর্তীতে যারা জাপান যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনার দু একটু অভিমত বলুন।
যারা জাপানে পড়াশোনা করতে চায় অথবা জাপান সম্পর্কে কিছু জানতে চায়, তো অবশ্যই ইনসাফ এডুকেশনে আসতে হবে, জানতে হবে, তারপর ফাইল প্রসেসিং করাতে হবে। ফাইল প্রসেসিং যারা করাবেন তারা বুঝবেন তাদের ফাইল প্রসেসিং কীভাবে করায়, খুবই ভালো। তো আপনারা আসবেন, এসা একটু হলেও দেখা করে যাবেন।
তো রিয়াম, আবারও অনেক অনেক শুভকামনা থাকবে আপনার জন্য। আপনার দীর্ঘায়ু সফলতা কামনা করি। ভালো থাকবেন।
ধন্যবাদ।